হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is me Nusrat Jahan Ontora. আজকে আবার লাইভে চলে আসলাম আপনাদের মোস্ট ডিমান্ডিং একটা জিনিস নিয়ে, সেটা হচ্ছে ব্যাগ কালেকশন। আপনারা অনেকেই মানে অনেকে কি সবাই চাচ্ছেন আমাদের শপে যে ব্যাগগুলো আছে এগুলো যাতে আমরা অনলাইনেও সেল করি বা আপনারা যারা আছেন অনলাইনেও যাতে নিতে পারেন। তো দেখেন আজকে আপনাদের জন্য কি নিয়ে আসছি, কত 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 সুন্দর সুন্দর ব্যাগের কালেকশন নিয়ে আসছি। সো ফার্স্টে কোন ডিজাইনটা দেখাবো একটু কমেন্ট করে জানান। ভ্যালেন্টাইন এইটা দেখাবো নাকি এই যে এইটা দেখাবো? সুন্দর একটা কিউট ব্যাগ। হ্যালো আপু, হ্যালো হ্যালো। আমাদের শপ একদম অফ টাইম এখন, একদম একটু নিরিবিলি আছে, যার জন্য ভাবলাম আপনাদের সাথে একদম একটা ছোট চিট চ্যাট লাইভ করে ফেলি। হাই আপু, হ্যালো, কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি। আপু আফিজা নেমটা বলো। আচ্ছা ঠিক আছে আপু, বলছি দাঁড়ান। আপু আমি এখন তোমাদেরকে একটা সবাইকে একটা জিনিস দেখাই, সেটা হচ্ছে এখনো আমি কোথাও দেখাই নেই এরকম। So this is my new iPhone sixteen Pro Max, ঠিক আছে? সো আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আমি সিক্সটিন প্রো ম্যাক্সটা নিয়ে নিয়েছি। মানে এবারই মনে হয় আমার অনেক ফাস্ট নেওয়া হলো, মানে এত তাড়াতাড়ি আমি কখনোই নিই না। আমি সবসময় ট্রাই করি একটু পুরন হোক, একটু দাম কমুক তখন নিব। বাট এবার নেওয়ার একটা রিজন আছে, সেটা হচ্ছে আমি যেহেতু মানে ট্রাভেল করতে যাচ্ছি, তো আমার মেইনলি যে ব্লগ বা আমার ক্যামেরাটা কিন্তু অনেক বেশি ইম্পর্টেন্ট, সো এই জন্যই কিন্তু আমার এটা নিয়ে নেওয়া, ঠিক আছে? এখন আমি আনবক্সিং করে দেখাবো না, আমার ব্লগ আসবে এটার, সো তোমরা ব্লগে দেখতে পারবে আমার আইফোন সিক্সটিন প্রো ম্যাক্সটার ব্লগ একটা, ঠিক আছে? আপু শপে আবার কবে আসবেন? আপু কালকেই আসবো, কালকে আবার শপে থাকবো ইনশাল্লাহ। ওকে, সো আমি ফার্স্টেই আমাদের এই ডিজাইনটা দিয়ে শুরু করছি। এগুলো আমাদের এখন অনলাইনে অ্যাভেলেবেল আছে, ঠিক আছে? এখন এগুলো অনলাইনে অ্যাভেলেবেল আছে, তোমরা যারা নিতে চাও একটু ফাস্ট ফাস্ট অর্ডার কনফার্ম করতে হবে, কারণ আমরা একদম লিমিটেড স্টক করেছি অনলাইনের জন্য, আর অফলাইনে আমাদের অ্যাভেলেবেল আছে, বাট অনলাইনের জন্য লিমিটেড স্টক, ঠিক আছে? আমি প্রত্যেকটা ব্যাগ দেখিয়ে প্রাইসগুলো বলে দিব। কবে নিচ্ছ ফোনটা? আপু আজকেই নিলাম, এই যে একটু আগেই নিয়ে আসছি, ঠিক আছে? এই যে দেখো আমার এটার মধ্যে চারটা কালার অ্যাভেলেবেল। এটা কিন্তু আমাদের সানজিদা নিয়েছে, আমাদের ব্লগে তোমরা অনেকে দেখেছো। সো এটার অনেকেই চেয়েছো বাট আমরা দিতে পারছি না, অ্যান্ড ফাইনালি এখন কিন্তু এটা তোমরা অনলাইনে অর্ডার করতে পারবা। ব্যাগটা খুবই সুন্দর, এই যে এখানে খুব সুন্দর করে এই জায়গাটা স্টোন ডিজাইন করা আছে, আর এই সাইড দিয়ে বো করা আছে। আমি যেভাবে পারি আর কি কোন রকম করে রাখছি, তোমরা সুন্দর করে বো করে নিও। অ্যান্ড ভিতরে কিন্তু হিউজ স্পেস, দেখেন অনেক কিছু নিতে পারবেন ভিতরে, ঠিক আছে। আর এগুলো রেগুলার ইউজের জন্য এই ব্যাগগুলো একদম পারফেক্ট। আমি তো মানে কি বলবো, আমি পাই না সারাদিন আমি এগুলো নিয়েই ঘুরি। আমার বড় ব্যাগ ভালোই লাগে না, যখন অনেক কিছু ক্যারি করা লাগে বা আমি লং ট্রাভেলে যাই তখন অ্যাকচুয়ালি আমার টোট ব্যাগগুলো লাগে, বাট নর্মালি আমি আমার রেগুলার লাইফে এই ব্যাগগুলো কিন্তু ইউজ করে থাকি, ঠিক আছে। এগুলো কিন্তু খুবই সুন্দর। অ্যান্ড এটার বেল্টটা কিন্তু একটু লং, যার জন্য তোমরা মানে নর্মালি অন্যগুলো দেখা যায় একটু উপরে থাকে, বাট এটা কিন্তু একটু নিচে থাকবে, ঠিক আছে। সো এটার প্রাইসটা আমি বলে দিব। ফার্স্টে আমি প্রত্যেকটা কালার দেখিয়ে দিই। ফার্স্টে দেখাচ্ছি যে এই অ্যাশ কালারটা, এটা সুন্দর অ্যাশ একটা কালারের মধ্যে পাচ্ছ তোমরা। অ্যান্ড নেক্সট আমাদের হচ্ছে এই যে ব্ল্যাক কালারের মধ্যে, ব্ল্যাকটা আরো বেশি সুন্দর, মানে কি বলবো প্রত্যেকটা কালার এটার সুন্দর। সেম এখানে স্টোন করা থাকবে অ্যান্ড এখানে সাইডে একটা বো থাকবে, ঠিক আছে। আর ভিতরে তোমরা অনেক কিছুই ক্যারি করতে পারবা, লাইক দুই তিনটা মোবাইল ইজিলি নিতে পারবা, সাথে ক্যাশ বলো বা এক্সট্রা মেকআপ টুকটাক জিনিস আর কি। মানে এই ছোট ব্যাগগুলোতে আসলে অত বেশি কিছু তো আর নেওয়া যায় না, মানে যতটুকু পসিবল বা রেগুলার ইউজের জন্য লিপস্টিক অ্যান্ড এক্সট্রা এক্সট্রা যা যা লাগে সেগুলো তোমরা ক্যারি করতে পারবা, ঠিক আছে। এই হচ্ছে আরেকটা ব্ল্যাক কালারের মধ্যে। এখন এটার মধ্যে কিন্তু তোমরা হোয়াইট কালারও পেয়ে যাচ্ছ। দেখো হোয়াইটটাও কিন্তু অনেক বেশি সুন্দর, আমি জানি না কেন হোয়াইট আমার অনেক বেশি পছন্দ। আমি এখন কারেন্ট যে ব্যাগটা ইউজ করতেছি দেখো এটা হোয়াইট কালারের মধ্যে, ঠিক আছে, এই স্টাইলেই কিন্তু। এটা সামনে থেকে দেখালাম না, পরে তোমরা এইটার জন্য মেসেজ দিবা এই জন্য, ঠিক আছে। সো হোয়াইট কিন্তু আমার অনেক পছন্দ। আমি আমার এই যে নেক্সট ট্যুরের জন্য একটা নিয়ে যাব ভাবতেছি, তো ভাবতেছি কোনটা নেবো, হোয়াইটটাই I guess আমার জন্য পারফেক্ট হবে। ইয়েস, ঠিক আছে। সো এই যে তিনটা কালার গেল, আর last but not the least সবার ফেভারিট পিঙ্ক কালার, পিঙ্ক কালারও কিন্তু এটা তোমরা পেয়ে যাচ্ছ, ঠিক আছে। সেম টু সেম দেখো এখানে সুন্দর করে স্টোনের ডিজাইন, ভেতরে সেম স্পেস থাকবে, সাইডে একটা বো থাকবে, ওকে। সো এটার প্রাইসটা এখন আমি একটু বলে দিচ্ছি। টোটাল কালার পেয়ে যাচ্ছ তোমরা চারটা কালার, ঠিক আছে। এই ব্যাগটার মধ্যে তোমরা চারটা কালার পেয়ে যাচ্ছ, সি চারটা কালার। এখন এটার প্রাইসটা বলে দিব। যার যার ভালো লাগবে তাড়াতাড়ি করে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করতে হবে, কারণ স্টক একদম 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 লিমিটেড, ঠিক আছে। সো প্রাইস থাকবে এই ব্যাগটার, এই সুন্দর ব্যাগটার মাত্র মাত্র কত জন এটার প্রাইস আমি নিজেও ভুলে গিয়েছি, I guess এগারোশো পঞ্চাশ না? হ্যাঁ ওকে। এই ব্যাগটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র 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 এগারোশো পঞ্চাশ টাকা, ঠিক আছে। এগারোশো পঞ্চাশ টাকায় তোমরা এই ব্যাগটা নিয়ে নিতে পারবা। যার যার ভালো লাগছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে ফেলতে হবে, স্টক অনেক লিমিটেড। এখন তোমাদেরকে আরেকটা ব্যাগ দেখিয়ে দিচ্ছি, ওকে।
এই
এখন আমাদের এই যে এটা দেখাচ্ছি, এটার মধ্যে আরেকটা কালার, কি করতেছো তুমি? এটার মধ্যে কিন্তু আরেকটা কালার আছে, সেটা হচ্ছে গ্রিন কালার। ওই কালারটা আমার কাছে এখন নেই স্টকে, বাট আমি পিকচার আপলোড করে দিব। সো আপাতত দেখো এটার মধ্যে টোটাল ছয়টা কালার অ্যাভেলেবেল, টোটাল ছয়টা কালার, ঠিক আছে? এই যে ফার্স্টে দেখাচ্ছি এই সুন্দর গোল্ডেন কালারটার মধ্যে, এই কালারটা কিন্তু অনেক বেশি সুন্দর। অ্যান্ড এটার মধ্যেও কিন্তু তোমরা অনেক স্পেস পাবা। অ্যান্ড এটার মধ্যে আরেকটা জিনিস হচ্ছে যেটা দুই সাইডে স্পেস পাবা, ঠিক আছে? এই সাইডেও স্পেস আছে অ্যান্ড এই সাইডেও স্পেস আছে, অ্যান্ড অনেক কিছুই ক্যারি করা যাবে। এটার মধ্যেও তোমরা ইজিলি দুই তিনটা ফোন ক্যারি করতে পারবা অ্যান্ড অনেক কিছুই ক্যারি করতে পারবা, ঠিক আছে? তো এই হচ্ছে ভ্যালেন্টোর এই ব্যাগটা, এটা গোল্ডেন কালারের মধ্যে তোমরা পেয়ে যাচ্ছ। এটাও রেগুলার ইউজের জন্য একদম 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 পারফেক্ট, ঠিক আছে? এইটাও রেগুলার ইউজের জন্য একদম পারফেক্ট একটা ব্যাগ। অ্যান্ড নেক্সট দেখাচ্ছি এটার মধ্যে আমাদের সবার ফেভারিট ব্ল্যাক কালার, ঠিক আছে? এই যে ব্ল্যাকটা দেখিয়ে দিলাম, এটাও কিন্তু সেম, জাস্ট কালারগুলো ডিফারেন্ট প্রত্যেকটার। সি এটাও সেম টু সেম, তোমরা দুই সাইডে জায়গা পাবা, এটা অনেক কিছু ক্যারি করা যাবে। আর নেক্সট কালার, ঠিক আছে? ব্ল্যাকটা যাদের ভালো লাগছে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলো। নেক্সটটা দেখাচ্ছি খুব সুন্দর একটা চকলেট কালার, খুব সুন্দর একটা চকলেট ব্রাউন কালারের মধ্যে, ঠিক আছে? এগারোশো পঞ্চাশ এটা, ঠিক আছে? সো এটা যাদের ভালো লাগছে স্ক্রিনশট নিয়ে পেজ ইনবক্স করে ফেলো। এটার প্রাইসও কিন্তু রিজনেবলের মধ্যেই তোমরা পাবা। এটার মধ্যে টোটাল আমাদের সাতটা কালার অ্যাভেলেবেল। এখন আমার কাছে আপাতত যে কালারগুলো আছে ছয়টা আছে, সেই ছয়টা দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে? তো এটা হচ্ছে সুন্দর সিলভার কালারের মধ্যে।
গ্রিনটা না?
হুম, গ্রিনটা এখন নেই, হোয়াইটও তো আছে, হোয়াইটটা ছিল, দেখো তো।
ওই যে ওই যে খালামণি না, শেষ শেষ।
এই যে এই যে হোয়াইটটা দাও, এটার মধ্যে আরো ওটা আটটা কালার এটার মধ্যে, হোয়াইটটাই আমি আনি নেই, সবার ফেভারিট কালারটা। এই যে দেখেন, এটা কিন্তু আমাদের অলরেডি কয়েকটা অনলাইনে অর্ডার চলে আসছে, আমি লাস্ট লাইভে যেহেতু দেখিয়ে দিয়েছিলাম। এই যে অরেঞ্জটাও কিন্তু তোমরা অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছ, ঠিক আছে? আরেকটা দাও, এই যে খুবই সুন্দর একটা পিঙ্ক কালার, এগুলো ট্যুরের জন্য একদম পারফেক্ট। ট্যুরে যাবা যারা রিসেন্টলি ঢাকার বাইরে বলো দেশের বাইরে বলো, তাদের জন্য এগুলো একদম পারফেক্ট। অ্যান্ড অলসো তোমরা রেগুলার লাইফেও তোমাদের ইউজ করতে পারবা, ঠিক আছে? সো এই যে আরেকটা আমাদের লাস্ট কালার, সেটা হচ্ছে কি হোয়াইটটা, এই যে হোয়াইট কালারটা, ঠিক আছে? তো কার কোনটা ভালো লাগছে তাড়াতাড়ি করে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে ফেলো। এটার প্রাইসটা বললে মাথা সবার নষ্ট হয়ে যাবে, সবাই হচ্ছে ইনবক্সে দৌড় দিয়ে দিবে, তাই না? এই যে দেখেন কতগুলো কালার, কতগুলো কালার, হ্যাঁ, কার কোনটা লাগবে। এটার প্রাইস থাকবে কত বলবো? মাত্র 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 এক হাজার নিরানব্বই টাকায়, ঠিক আছে? মাত্র এক হাজার নিরানব্বই টাকায় তোমরা এই সুন্দর ব্যাগটা পেয়ে যাচ্ছ, ঠিক আছে? এটা রেগুলার ইউজের জন্য অনেক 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 কমফোর্টেবল। নাও অ্যান্ড অলসো তোমরা আমাদের অনলাইনে এই ব্যাগগুলো পেয়ে যাচ্ছ। এগুলো হচ্ছে ট্রাভেল ফ্রেন্ডলি, বা তোমরা মেকআপ যারা ক্যারি করতে চাচ্ছ বা দেশের বাইরে যাবা বা ঢাকার বাইরে যাবা, মেকআপ কিসে নিবা, সো এটা নিয়ে সব মেয়েদের অনেক টেনশন। বাট এই যে দেখো, কোনো টেনশন নেই, তোমাদের জন্য চলে এসেছি আমাদের। এইটার মধ্যে দুইটা কালার অ্যাভেলেবেল আছে, দুইটা কালারই আমি দেখিয়ে দিচ্ছি। এই যে একটা ব্ল্যাক কালারের মধ্যে আর একটা হচ্ছে খুব সুন্দর পিঙ্ক কালারের মধ্যে, ঠিক আছে? দুইটা তোমরা পেয়ে যাবা, চাইলে নিয়ে নিতে পারো। দেখো এটাতে কি লেখা, এটাতে লেখা এই যে কিউট সাইড দিয়ে, আর এটাতে হ্যালো লেখা, ঠিক আছে? যার যেটা ভালো লাগছে তাড়াতাড়ি করে স্ক্রিনশট নিয়ে নাও এন্ড ইনবক্স করে ফেলো। এটার প্রাইস থাকবে পাঁচশো নিরানব্বই টাকা, এটার প্রাইস থাকবে পাঁচশো নিরানব্বই টাকা, ঠিক আছে? এটার মধ্যে তোমরা মেকআপ ক্যারি করতে পারবা বা যে কোনো এসেনশিয়াল তোমার যেটা ইচ্ছা সেটাই নিতে পারবে, স্কিন কেয়ার বলো বা এনিথিং you want, ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ বেল্ট দেখাচ্ছি। এই যে দেখো সাইডে এখানে কিন্তু একটা ধরার জন্য এক্সট্রা বেল্টও আছে, চাইলে তোমরা এই যেভাবে ক্যারি করতে পারবা, ঠিক আছে? তো এইটা যাদের ভালো আছে ইনবক্স করে ফেলতে পারো। এটা আমাদের অনলাইন অফলাইন আমাদের শপে প্লাস অনলাইনে দুই জায়গায় অ্যাভেলেবেল, ঠিক আছে? প্রাইস থাকবে মাত্র পাঁচশো নিরানব্বই টাকা। কালার অ্যাভেলেবেল ছিল এটার মধ্যে দুইটা। আচ্ছা, এখন একটা আমি বেল্ট দেখিয়ে দিচ্ছি, এটা একদম লিমিটেড স্টক। সো এটা যারা অর্ডার করবা অনলাইনে, অনলাইনে নিয়ে দিবা, সমস্যা নেই, সব থেকে অর্ডার আসলে দিয়ে দিবা, ঠিক আছে? এটা একটু দেখিয়ে দেই। দেখো এটা আমি আমার এই যে নেক্সট ট্যুরে পরে যাচ্ছি, দেখো খুবই সুন্দর কোমরের বেল্টটা। এটা অনেক গাউন বা এনিথিং you want, মানে সব কিছুর সাথে তোমরা এটা ক্যারি করতে পারবা, ঠিক আছে? দেখো ডিজাইনটা কত বেশি সুন্দর। এটার প্রাইস থাকবে মাত্র আটশো নিরানব্বই টাকা, ঠিক আছে? Only eight hundred ninety nine টাকা। এটা এগুলো প্রত্যেকটা চায়না প্রোডাক্ট, এগুলো কোনো বাংলাদেশি প্রোডাক্ট না। তো এগুলোর পিছনে আমাদের অনেক কস্টিং, অনেক খরচ, অনেক কিছুই থাকে, যার জন্য অ্যাকচুয়ালি মানে এই সমস্যাটা আর কি, মানে আমরা চাইলেও আরো বেশি রিজনেবল দিতে পারতাম, বাট এই জন্য অ্যাকচুয়ালি দেওয়া পসিবল না। আচ্ছা, এই ব্যাগগুলো একটু দেখিয়ে দেই। এই ব্যাগগুলো চাইলে আপনারা অনলাইনে নিতে পারবেন। এটা দেখেন এই ব্যাগগুলো কত বেশি সুন্দর।
আমি একটা নিব।
হ্যাঁ, আমিও ভাবতেছি আমার একটা ট্যুরের জন্য নিয়ে যাব, কারণ এই ব্যাগটা এত বেশি মানে কি বলবো ফ্রেন্ডলি, যেটা আমি যেভাবে খুশি ইউজ করতে পারবো। লাইক দেখেন এই যে চাইলে আমি আমার সাইড হিসাবেও ইউজ করতে পারবো, সি, অ্যান্ড অলসো চাইলে আমি এটা লং বেল্ট হিসাবেও ইউজ করতে পারবো। কিভাবে দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে? সবাইকে দেখিয়ে দিচ্ছি যাতে আপনারা বুঝতে পারেন। আপু আগে ড্রেস অর্ডার করছি বাট এখনো ড্রেস পাইনি। আপু একটু পেজে ইনবক্স করেন, অপেক্ষা করেন। আমাদের শপে রাশ দেখে আমাদের ইন মানে কি বলবো এখন ইনবক্সে অনেক বেশি রাশ, মানে মেসেজ দিয়ে শেষ করতে পারতেছেন আমাদের অ্যাডমিনরা। আপনারা এত রেসপন্স করছেন যার জন্য অ্যাকচুয়ালি। এই যে দেখেন, এটা চাইলে কিন্তু আপনারা যেভাবে সাইড ব্যাগ হিসেবেও ক্যারি করতে পারবেন অ্যান্ড অলসো এভাবেও নিতে পারবেন।
আর তারপরে এই যে আমি তো দেখিয়ে দিলাম, টোটাল তিন ভাবে এটা ক্যারি করতে পারবেন, ঠিক আছে? এটার প্রাইসটা থাকবে আমাদের বারোশো পঞ্চাশ টাকা। এটার মধ্যে কয়েকটা কালার অ্যাভেলেবেল আছে, আমি প্রত্যেকটা কালার সবাইকে একটু দেখিয়ে দিই।
এই কালারটা দেখাও না, এটা আমার।
এটা তুমি নিয়ে নিছো অলরেডি? দেখেন আমি অনলাইনে কি সেল করবো, আমার বাসার মানুষ সবাই নিয়ে নেয়, কারণ আমি এত কম দামে প্রোডাক্ট দেই।
আবার কি
এটা কত প্রাইস?
এই আবার মানুষে বলে
বারোশো
চোদ্দশো পঞ্চাশ।
কি এভাবে হলে নাকি ব্যবসা চাঙ্গে যাবে, আমরা কি মাগনা নিচ্ছি
পঞ্চাশ।
এটা
জিজ্ঞাসা করো তো।
চোদ্দশো পঞ্চাশ। হ্যাঁ,
এই চোদ্দশো পঞ্চাশ।
ও অনেকে বলতেছে হ্যাঁ এটা না না বারো, এটা চোদ্দশো পঞ্চাশ ছিল।
চোদ্দশো পঞ্চাশ। হ্যাঁ, এটা কি, এটা না সেম না?
এই যে রেড করা,
ও আচ্ছা সরি, এটা এটার প্রাইস হচ্ছে চোদ্দশো পঞ্চাশ টাকা, যেহেতু এটা আর কি ইসের মধ্যে চেইন বেল্টের মধ্যে, এর মধ্যে টোটাল তিনটা কালার
ওইটা বারোশো পঞ্চাশ, ওইটা
কোয়ালিটিটা অনেক ভালো সামনাসামনি।
অ্যাভেলেবেল আছে। হুম, এই যে দেখেন টোটাল চারটা কালার, ঠিক আছে, টোটাল চারটা কালার,
ক্রিম কালারটা সরাও কেন? কালার আছে।
আপু ওটা বলো, ব্যবসা চাঙ্গে যাবে কেন?
সমস্যা নেই, আমাদের স্টকে আছে। আর আমি বলি আমার ফ্যামিলি যারাই নেয় তারা কিন্তু টাকা দিয়েই কিনে, ব্যবসা ব্যবসা চাঙ্গে যাওয়ার মতো কিছু নাই এখানে।
এই যে এইটা বারোশো পঞ্চাশ দেয় না।
নাও এটা রাখো তো।
ওয়াও, এটাও এই যেটা বারোশো পঞ্চাশ।
ও হ্যাঁ সরি, আমি মিস্টেক করছি কেন, কারণ এখানে আমাদের অলরেডি একটা বারোশো পঞ্চাশ টাকার এই বেল্টগুলো ঠিক করে দাও তো।
সেম কোয়ালিটি তো।
আচ্ছা এই ব্যাগগুলো দেখাই, এইটাও কিন্তু অনেক সুন্দর, এটাও চাইলে আপনারা লং বেল্টে নিতে পারবেন অ্যান্ড অলসো শর্ট বেল্ট করেও নিতে পারবেন, ঠিক আছে? এটার প্রাইস থাকবে মাত্র বারোশো পঞ্চাশ টাকা। এটা চাইলে আপনারা যেরকম শর্ট বেল্টেও নিতে পারবেন, আর এখানে যে ডাবল ব্যাক করা আছে চাইলে আপনারা লং বেল্ট করেও এটা ক্যারি করতে পারবেন। এটার প্রাইস থাকবে মাত্র বারোশো পঞ্চাশ টাকা। প্রত্যেকটা কালার খুবই সুন্দর, এই যে দেখেন ব্ল্যাক কালার, তারপরে হচ্ছে যে খুব সুন্দর একটা ব্রাউন চকলেট কালার, তারপরে দাও
পিঙ্ক আর এটা দেখো আগে।
এটা কিভাবে দেখাবো এখন, ওটা দেখাও আগে। আচ্ছা দাও। আরেকটা দেখেন খুব সুন্দর একটা পিঙ্ক কালারের মধ্যে পাচ্ছেন আপনারা এটা, অ্যান্ড অলসো একটা হোয়াইট কালারের মধ্যেও আছে। আপু ব্যাগগুলো অনেক সুন্দর, thank you so much আপু। আমাদের ব্যাগ কি বলবো, আমরা এনে রাখতে পারি না শপে, কারণ আপনারা এসে সব নিয়ে যান।
সব নিবে না, কারণ আমাদের ব্যাগগুলো অনেক সুন্দর।
ঠিক করে দাও তো, ঠিক আছে। এইগুলোর প্রাইস থাকবে মাত্র বারোশো পঞ্চাশ টাকা মাত্র। এখন যেটা দেখাচ্ছি এটার প্রাইস থাকবে অনলি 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 বারোশো পঞ্চাশ। এত কমে কোথাও পাবেন না এই ব্যাগ, প্রত্যেকটা চায়না ইম্পোর্টেড, ঠিক আছে। এই যে টোটাল চারটা কালার, চারটা কালারই দেখিয়ে দিচ্ছি। এটাও চাইলে আপনারা আমাদের অনলাইন থেকে অর্ডার করতে পারবেন। এই যে কালকে আমি আবার লাইভে আসবো, কালকেও কিছু কালেকশন দেখাবো, তো কালকেও আপনারা জয়েন করে ফেলবেন। ওকে, এই যে দেখেন,
শোরুমে পাবে বলো।
হ্যাঁ শোরুমে থাকবো কালকে আমি। ওকে, এই যে black colour, chocolate colour, white colour and also pink colour, প্রত্যেকটা কালারই সুন্দর। যার যেটা ভালো লাগছে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলবেন। ওকে, এটা রেখে দিলাম। আপু তুমি কি শুক্রবারে থাকবা? হ্যাঁ ইনশাল্লাহ আপু, ট্রাই করি প্রত্যেক শুক্রবারে থাকার, তো এবারও থাকার চেষ্টা করব।
এই এরপর তো
কি হুম চলতে যাচ্ছে।
চলে যেতেছ না?
আচ্ছা আর কি দেখাবো?
আচ্ছা,
ওগুলো না, ওগুলো থাক আমাদের আর অনলাইনে, হ্যাঁ ওগুলো আছে অনলাইনে।
এটা
তো এখন আপনাদের কিছু এক্সক্লুসিভ ব্যাগ দেখাবো যেগুলো আসলে অনেক বেশি, কি বলবো, অনেক বেশি সুন্দর।
আর এটা এটা
সি না না এটা দেখাবো না পরে।
হুম তারপরে সিরিয়াল
এই যে দেখেন দুইটা পার্টি ব্যাগ দেখাই দিচ্ছি। এই ব্যাগগুলো কিন্তু অনেক বেশি সুন্দর। এগুলো অনলাইনে আমি নিজে অনেক পেজে দেখছি যেগুলো হচ্ছে পঁয়ত্রিশশো, চার হাজার, সাড়ে চার হাজার বিক্রি করে। কারণ এই ব্যাগগুলো টোটালি কোয়ালিটি, মানে আমি এর আগে যেগুলো দেখেছি ওগুলোর কোয়ালিটিও ভালো, বাট এগুলোর কোয়ালিটি আরো বেশি ডিফারেন্ট। আর এগুলো হচ্ছে পার্টি ওয়্যার ব্যাগ। সো এগুলোর প্রাইস থাকবে হচ্ছে কত, বত্রিশশো পঞ্চাশ করে, ঠিক আছে?
প্রত্যেক সময়
আমরা কিন্তু রিজনেবলই দিচ্ছি। সো এইটা যাদের ভালো লাগছে তারা কিন্তু নিয়ে নিতে পারেন। দেখেন ভিতরে অনেক স্পেস আছে। যারা অ্যাকচুয়ালি এগুলোর মানে মানটা জানে তাদেরকে বলতে হবে না, তারা আসলে এগুলো নিয়ে নিচ্ছে। এই যে দেখেন বত্রিশশো পঞ্চাশ টাকা অনলি, ঠিক আছে? তো এটার মধ্যে দুইটা কালার অ্যাভেলেবেল, আমাদের দুইটাই নিতে পারেন। রেখে দাও। আচ্ছা এখন একটু কিছু রুলস বলে দিই ব্যাগ অর্ডার করা। সেটা হচ্ছে ব্যাগগুলো আপনারা যখন রিসিভ করবেন অবশ্যই চেক করে রিসিভ করবেন, বা অলসো আমাদের শপ থেকে যারা পারচেস করবেন চেক করে তারপর এটা নিয়ে যাবেন। ব্যাগগুলো আমরা অন্য অন্য আমাদের ড্রেসে বা অন্য কোনো কিছুতে প্রবলেম থাকলে আমরা ওগুলো এক্সচেঞ্জের কোনো মানে একটা সিস্টেম রেখেছি, বাট ব্যাগের কিন্তু আমাদের কোনো এক্সচেঞ্জ অপশন নেই। যেমন কিছুদিন আগে আমাদের একজন কাস্টমার কি করছে, এই যে দেখেন এই ব্যাগটা নিয়ে গেছে, ঠিক আছে? এত সুন্দর একটা ব্যাগ, সে মানে সব কিছু নিয়ে টিয়ে তার তিন চার দিন পর সে আসছে। এই ব্যাগের মধ্যে কি কোনো স্পটের কিছু আছে দেখেন তো, এটা ব্ল্যাক কালারের একটা ব্যাগ, এখানে স্পটের মতো কি আছে? ওনার এখন এই ব্যাগের মধ্যে স্পট আছে, তার চলবে না, তাকে এক্সচেঞ্জ করে দিতে হবে। বাট আমাদের ব্যাগের মধ্যে কোনো এক্সচেঞ্জ হবে না, যেমন দেখতেছেন যেভাবে দেখতেছেন, পছন্দ হলে নিবেন, না হলে রিটার্ন করে দিবেন যারা অনলাইনে অর্ডার করবেন। আর যারা আমাদের অফলাইন শপ থেকে নিচ্ছেন তারা এসে ভালো করে চেক করে তারপর প্রোডাক্টটা পারচেস করবেন। Nice bag collection. So এইটাই বলার ছিল, and thank you so much. আমি আরেকটা কয়েকটা ব্যাগ দেখাই দিই যেগুলোর প্রাইস আরো বেশি কম। এগুলো কত যেন, আটশো, হ্যাঁ আটশো নিরানব্বই, মানে নয়শো টাকা করে।
নয়শো।
এটার মধ্যে আমাদের তিনটা প্রিন্ট অ্যাভেলেবেল। এই যে দেখেন এটার মধ্যেও তিনটা প্রিন্ট অ্যাভেলেবেল। এগুলো আমরা এনে শপে রাখতে পারি না, সো এগুলো যারা আসতেছে দেখতেছে তারা কিন্তু মানে এমনও এমনও কাস্টমার আমরা পেয়েছি যে একদিন এসে নিয়ে গেছে, এরপরের দিন তার ফ্যামিলি রিলেটিভরা আসছে যে এই ব্যাগগুলো কোথায়, আমি এই ব্যাগগুলো নিব। তা আমরা এই ব্যাগগুলো এনে কিন্তু একদমই রাখতে পারি না, ঠিক আছে? এটার প্রাইস থাকবে মাত্র আটশো নিরানব্বই টাকা, নয়শো টাকায় আপনারা এই ব্যাগটা পেয়ে যাবা। আপু কানের দুল, আপনার এই কানের দুলের জন্য অনেক ট্রল করা হয়। I really don't care আমাকে কোনটার জন্য ট্রল করা হচ্ছে বা কি হচ্ছে, এগুলো মানুষের কাজ, ভিউজ লাইক এগুলোর জন্য, ঠিক আছে? ভিউজ লাইক ফলোয়ার কামানোর জন্য মানুষ অনেক কিছুই বলবে, বাট আমি এগুলো কোনো কেয়ার করি না, এটা তাদের পার্সোনাল ব্যক্তিগত ব্যাপার।
আর নেওয়ার জন্য তো পাগল।
আর এই ট্রল করতেছে যেমন, এইগুলো কিন্তু আমাদের শপে এসে খুঁজে মানুষ পাগল হয়ে যাচ্ছে যে এই কানের দুল কোথায় পাবো, এগুলো কি আছে কিনা অ্যাভেলেবেল। আর আমার এই পার্ল স্টাইলের কত কানের দুল আছে, মানে মানে তার মনে হয় ওই কয়টা কানে দিল নাই যে আমাকে এগুলো ট্রল করে বাই করে, যাই হোক, মানে আমার এই পার্ল স্টাইলে যে কয়টা কানের দুল আছে তার বাসায় সব মিলিয়ে তার ওই কয়টা কানের দুলও নাই, আমি এতটুকু মানে বলতে পারবো, কারণ আমি জানি যে আমি আসলে এগুলো কত কিনি। আমি সেই দিনও যে দুইটা কিনে নিয়ে আসছি, গেছিলাম আপনাকে পাইনি। আচ্ছা আপু, আমি ট্রাই করি সবসময় থাকার। আর কি বলবো, যাদের লাক ভালো তারা তো পেয়ে যাওয়া, যাদের লাক ভালো না নেক্সট টাইম আসবে, নেক্সট টাইম ইনশাআল্লাহ দেখা হয়ে যাবে। ওকে আপু, তোমাকে তুমি অনেক সুন্দর, thank you so much. Okay, so আমাদের শপ এখন একদম ক্লোজ। একটু নতুন কিছু দুই তিনটা জিনিস দেখাই তোমাদের, যেগুলো শপে অ্যাভেলেবেল, ওগুলো আমাদের এখনো লাইভও হয়নি, বাট এগুলো তোমরা হচ্ছে পাবা, ঠিক আছে? শপে আসলে এগুলো নিতে পারবা। যেমন এই যে আমাদের এই আনারকলিটা কিন্তু নতুন আসছে। আমাদের শপটা একটু এখন আপাতত মেসড আপ, কারণ আমাদের যেই কি বলে আমাদের যে সেলস গার্ল ও হচ্ছে অসুস্থ, যার জন্য আসতে পারতেছে না। দেখো এটা কিন্তু প্রিন্টের মধ্যেও চলে আসছে, ঠিক আছে? এটা কিন্তু প্রিন্টের মধ্যে চলে আসছে। এটা আমাদের সেই কোট সেটটাই যেটা হচ্ছে যে সানজিদা ইতি পরে লাইভ করেছিল। এই যে এটা হচ্ছে সেই কোট সেটটারই প্রিন্টের মধ্যে চলে আসছে নতুন ডিজাইন, ঠিক আছে? নতুন প্রিন্ট, নতুন ডিজাইন। তো যারা যারা নিতে চাও, এটা আমাদের অনলাইনেও অ্যাভেলেবেল, অফলাইনেও অ্যাভেলেবেল আছে। অ্যান্ড অলসো আমি যে ড্রেসটা পরে আছি এটাও কিন্তু অ্যাভেলেবেল হয়ে গিয়েছে শপে, আবারও স্টক আউট হয়ে গিয়েছিল, আমরা আবার স্টক ইন করে ফেলেছি। এই যে সেম this one, ঠিক আছে? এগুলো যাদের ভালো লাগছে স্ক্রিনশট নিয়ে পেজ ইনবক্স করে ফেলো। সাইজ অ্যাভেলেবেল আমাদের thirty four, thirty six, forty, forty, তারপরে হচ্ছে forty two, forty four, forty six পর্যন্ত, ঠিক আছে? অনেকগুলো সাইজ অ্যাভেলেবেল এগুলোর মধ্যে, সো কারোই কোনো সমস্যা না। আমি যেটা পরে আছি এটার প্রাইস চোদ্দশো পঞ্চাশ টাকা, ঠিক আছে? এটার মধ্যে দুইটা প্রিন্ট অ্যাভেলেবেল, চোদ্দশো পঞ্চাশ টাকা দেখিয়ে দিয়েছি। Okay, so thank you so much সবাইকে। আজকের মতো লাইভ এখানেই শেষ করে দিচ্ছি, দেখা হবে নেক্সট কোনো লাইভে। আর কালকে যদি শপে কেউ আসো তাহলে অবশ্যই শপে দেখা হবে। ওকে, আল্লাহ হাফেজ।